ওকে, হ্যালো সবাইকে। আসসালামু আলাইকুম। কি খবর সবার? আশা করি সকলে ভালো আছেন। আচ্ছা, লং টাইম কাম ব্যাক। অনেকদিন ভিডিও করতেছি, ভিডিও করা হয় না। ক্যাপ পরছি কারণ চুল কাটছি। একটু আগে একটা মিটিং থেকে উঠছি তো তাই না? কেমন হবে তবে খুব মজার একটা জিনিস আপনাদের শেয়ার করি। প্রথমত আমরা টেক স্কিলস নিয়ে যে প্রজেক্টগুলো করতেছি মোটামুটি সব কিছু শেষ। আশা করা যায় যে আপনারা খুব তাড়াতাড়ি আমাদের ভিডিওগুলো পাবেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে অপটির্যাঙ্কের কয়েকটা প্রজেক্ট চলতেছে। তো এই মুহূর্তে প্রজেক্ট শেষ করার মতো কোনো মানে সময় আমাদের কাছে নাই। তো হয়তো একটু সময় লাগবে। আশা করা যায় যে 2-3 মাসের মধ্যে প্রজেক্টগুলো শেষ হবে। আচ্ছা, ওইসব বিষয় নিয়ে কথা না বলি। আমরা একটা ইন্টারেস্টিং বিষয় আপনাদের সাথে শেয়ার করি, সেটা হচ্ছে খুব তাড়াতাড়ি আশা করা যায় যে আপনাদের সাথে আমাদের কথাবার্তা হবে। আমিও খুব বিজি আছি। যাই হোক, এটা কোনো কথা না। যে জন্য ভিডিওটা করা। একটা ভিডিও একটু আগে আমার কাছে আসছে, আমি ভিডিওটা আপনাদেরকে দেখাই। আপনারা স্ক্রিনে ভিডিওটা দেখেন। ভিডিওটা আসলে দেখা আমার খুব ভালো লাগছে। কথাটা আমি বলবো অন্যভাবে, একটু একটু দেখেন ভিডিওটা। আমরা যারা 2000 বলেন 2000 সালে জন্মগ্রহণ করছে, 2000 থেকে 2001, 2, 3 এর মধ্যে আমাদের কিন্তু ছোটোবেলাটা কাটছে খুব মজার একটা জিনিস দিয়ে, হ্যাঁ? ভিডিওটা আমি পাই নাই। আমাদের হচ্ছে মিটিং চলাকালীন সময় আমাকে হচ্ছে অর্ণব সেন্ড করছে ভিডিওটা। আমি এই মানে একটু ভিডিওটা দেখে খুব ভালো লাগছে আমার। তো আমি ভাবলাম যে আপনার সাথে শেয়ার করি। তো প্রথমত কথা হচ্ছে যে ইমরান নামে আমরা একজনকে চিনতাম 2008 সালের দিক, একটা রকস্টার ছিল। আপনাকে আমি ভিডিওটা দেখাই, ভিডিও দেখলে বুঝতে পারবেন। আমি ভিডিও দেখি, ভিডিও দেখ।
হৃদয় নায়ে চর্পিত কই, পয়সা দিস রে তুই মোরে। আসব না দুজন মিলে স্বপ্ন চলে সুখের ঘোরে।
আচ্ছা হোক, আপনারা আসলে বুঝতে পারছেন আমি কি বলতেছি। আমাদের এই ভিডিওটা আমি অনেকদিন পর দেখলাম। আমার মনে আছে এই গানটা যে সময় হয়েছিল 2008 সালে, আমি শিওর, কারণ ওই সময় আমি মেবি ক্লাস 4 কি 5 না 3 কি 4 পড়তাম, আমার ঠিক মনে নাই। যাই হোক, আমার একটা জিনিস খুব ভালো লাগলো যে অনেকদিন ভিডিওটা দেখলাম। আর ইমরান রকস্টারকে আমরা অনেকে চিনি, আমি জানি না পাশের ছেলেটা কে, ও এখন কোথায় আছে জানি না, কিন্তু আমি কি আগে চিনি, ইমরানকে চিনি। তো যাই হোক, ভিডিওটা দেখে অনেক স্মৃতির কথা মনে পড়ে যাচ্ছে। <chuckles> আসলে ভিডিওটা দেখে খুব ভালোই লাগলো। তো আমাদের ছোটবেলাটা কিন্তু অনেক সুন্দর ছিল। আমরা এই সমস্ত বিটিভিতে দেখতাম, একটা টেলিভিশন ছিল, সবাই মিলে দেখতাম। জিনিসটা আসলে মজার ছিল, তাই না? যাই হোক, কি আমার আসলে বিষয়টা খুব ভালোই লাগছে। তো আমার মনে হয় যে এই সমস্ত স্মৃতি আসলে অনেকদিন পর দেখলে খুব ভালোই লাগে। আমাদের সময় তো মনে করেন যে অত স্মার্ট বা অত আমরা তো এখন যেমন ক্লাস 6-7 এ সবাই স্মার্টফোন পায়। আমরা তো পাই নাই। আমরা তো ক্লাস 10 পার করার পর কলেজ লাইফে এসে স্মার্টফোন ইউজ করা শুরু করছি। যাই হোক, এই আর কি। আর ভালো লাগলো ভিডিওটা দেখে। আমি আশা করবো যে আমাদের এই স্মৃতিগুলো থেকে যাবে। তো thanks to Arnab জিনিসটা দেওয়ার জন্য, খুব ভালো লাগছে ভাই। এই তো আর কি। আর হ্যাঁ, নিচে আমার হচ্ছে ইউটিউব চ্যানেল লিঙ্ক দেওয়া আছে কমেন্ট বক্সে, অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আর খুব তাড়াতাড়ি আমরা হচ্ছে আপনাদের জন্য ফ্রিল্যান্সিং কোর্সগুলো রেডি করতেছি। আশা করা যায় 2-3 মাসের মধ্যে আপনারা পেয়ে যাবেন। ভিডিও করা খুব কম সময় পাচ্ছি, কারণ ওদিকে প্রজেক্টগুলো হচ্ছে, 2-3 জন মেন্টর কাজ করতেছে, ছেলেপেলে কাজ করতেছে, খুব প্রেশারের মধ্যে দিনগুলো যাচ্ছে। যাই হোক, আমারও এক্সাম চলতেছে, দেখা যাক কী হয়। তো আপনাদের জন্য কিছু করতে পারলে ভালো লাগবে। খুব চেষ্টা করতেছি যে বেস্ট কিছু দিয়ে সব কিছু গোছানোর জন্য। আর আগেই বলে রাখি যে আমরা আমাদের জায়গাতে বেস্ট বেস্ট কিছু দেওয়ার চেষ্টা করতেছি। আশা করি যে আপনারা ভালো কিছু পাবেন। তো এই আর কি, সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।
হৃদয় নায়ে চোর পিত বৈঠা দিস রে তুই মোরে। আসব না দুজন মিলে স্বপ্ন লোক জলে সুখের ঘোরে। ওরে ভালো তুই একা বাসিস নে, একটু ভালোবাসতে দিস মোরে। সব ভালো তুই একা বাসিস নে, একটু ভালোবাসতে দিস মোরে।